কাফেররা Babri Masjid ভেঙেছে, আমরা আবার বাংলার মাটিতে, মুর্শিদাবাদের মাটিতে আমরা Babri Masjid প্রতিষ্ঠা করব।
পুরীর জগন্নাথ মন্দিরের যে হাইট, সেই হাইট অনুযায়ী আমরা এটা করব বলে ঠিক করি। আমি নিজে জায়গাগুলো ভিজিট করি।
আর ছাব্বিশ সালে Hindu ভোট আপনি পাবেন না, আপনি একটা ভেজাল Hindu, আপনি Hindu বিরোধী।
একটা Bangladesh কাণ্ড ভিত নড়িয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেসের। ভয় পেয়ে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগেও এই পশ্চিমবঙ্গে অনেক বড় বড় ইস্যু ঘটেছে, কিন্তু এই রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি সেই ইস্যুগুলোকে কাজে লাগাতে সেইভাবে পারেনি। সবচেয়ে বড় ইস্যু আরজিকর কাণ্ড, বিজেপি সেখানে হুল ফোটাতে পারেনি, কিছুটা ক্রেডিট নিয়ে চলে গেছে সিপিএম, যদিও ভোটের বাজারে তারা আবার শূন্য। কিন্তু এবার এই Bangladesh কাণ্ডে বিজেপির নেতারা একেবারে ফ্রন্ট ফুটে এসে খেলছে এবং বিজেপিও জানে তাদের আসন যতই কম হোক, ভোট যতই কম হোক, দু হাজার চোদ্দই লোকসভায় সেই যে চল্লিশ পার্সেন্ট ভোট তারা পেয়েছিল, তারপরে এতগুলো ভোটে তৃণমূলের কাছে হারলেও ওই থার্টি নাইন পার্সেন্ট উনচল্লিশ শতাংশ ভোট এই রাজ্যে বিজেপি ধরে রাখতে পেরেছে তৃণমূলের এত অত্যাচার, রিগিং সত্ত্বেও। উনচল্লিশ পার্সেন্ট ভোট বিজেপির ভান্ডারে রয়েছে। প্লাস মাইনাস চার হলেই এই রাজ্যে ভোটের ফল একেবারে উল্টে যাবে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ও ভালো জানেন। আর তাই যাতে Bangladesh ইস্যু থেকে বিজেপি, বঙ্গ বিজেপি কোন রকম পজিটিভ কিছু পেতে না পারে, Hindu ভোট ব্যাংকে থাওয়া বসাতে না পারে, সেজন্য মমতা বন্দ্যোপাধ্যায় দ্বিমুখী নীতি নিয়ে চলছেন। তিনি একদিকে মুসলিমদের বার্তা দিচ্ছেন তার দলের নেতা মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী ফিরহাদ হাকিমকে দিয়ে, হুমায়ুন কবিরকে দিয়ে, অন্যদিকে নিজে Hindu ভোট দখল করার জন্য Digha তে একেবারে নকল জগন্নাথ ধাম তৈরি করছেন সরকারি টাকায়। Humayun Kabir গড়ছেন মুর্শিদাবাদে Babri Masjid. তিনি পরিষ্কার বলছেন, কাফেরদের ভেঙে দেওয়া মসজিদ আমরা এই বাংলায় গড়ে তুলব। হুমায়ুন কবিরদের ওই কাফেরের লিস্টে মমতা বন্দ্যোপাধ্যায়ও আছেন। হুমায়ুন কবিরের Babri Masjid, মমতা বন্দ্যোপাধ্যায়ের জগন্নাথ ধাম, জগন্নাথ মন্দির। আর তাই দেখে রাজ্যের বিরোধী দলের নেতা Suvendu Adhikari একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভেজাল Hindu বলেই দিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় দ্বিমুখী নীতি নিয়েছেন। Bangladesh কাণ্ডে বিজেপি যাতে Hindu ভোট ব্যাংকে কোন রকম থাবা বসাতে না পারে। ঠিক এই মুহূর্তে কি ঘটছে সবটা দেখাবো আপনাদের। বাংলার মেন স্ট্রিম মিডিয়ায় এসব খবর আপনারা পাবেন না। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
Bangladesh কাণ্ড যখন একেবারে চলছে, যে মুহূর্তে বিজেপি নেতারা এই Bangladesh কাণ্ড নিয়ে ফ্রন্ট ফুটে খেলছেন, এবং ওই যে আমি আগে যেটা বললাম, এর আগের এত বড় বড় ইস্যুগুলোতে বিজেপি নেতারা সেই ইস্যু কাজে লাগাতে না পারলেও Bangladesh ইস্যুতে কিন্তু তারা বেশ কাজে লাগিয়েছেন। Bangladesh এ হিন্দুদের উপর অত্যাচার নিয়ে বিজেপি সমস্ত জেলায় আন্দোলন শুরু করেছে। এবার যাতে এই Hindu ভোট অন্তত কয়েক পার্সেন্ট এদিক ওদিক না হয়ে যায়, তার জন্য নতুন করে খেলা শুরু করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ফিরহাদ হাকিম বলেছেন, এই রাজ্যে কেন বাংলাদেশিদের চিকিৎসা হবে না? চিকিৎসা পরম ধর্ম, তাদের চিকিৎসা হওয়া উচিত। সিদ্দিকুল্লাহ চৌধুরীকেও মাঠে নামিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আবার বলছেন, এই বিজেপি বাড়াবাড়ি করছে, ইউনূস সরকার সঠিক কাজ করছে। সিদ্দিকুল্লাহ চৌধুরী ইউনূস সরকারের পাশে দাঁড়িয়েছেন। ফিরহাদ হাকিম এবং সিদ্দিকুল্লাহ চৌধুরী যেটা বলছেন সেটাকে আরো এক ধাপ বাড়িয়ে নিয়ে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দাপুটে বিধায়ক Humayun Kabir. সেই Humayun Kabir যিনি মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়ে বলেছিলেন মুসলিমরা সত্তর পার্সেন্ট, হিন্দুরা তিরিশ পার্সেন্ট, ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো। সেই Humayun Kabir এবার মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে একটা Babri Masjid গড়তে চান। কি বলছেন Humayun Kabir? Bangladesh কাণ্ড নিয়ে যখন বিজেপির আন্দোলনে সরগরম পশ্চিমবঙ্গ, তখন Humayun Kabir এটা বোঝাতে চাইলেন তৃণমূলের প্রশাসন মুসলিমদের পাশেই আছে, লক্ষ্য তিরিশ শতাংশ মুসলিম ভোট। Humayun Kabir Babri Masjid করতে চান বেলডাঙ্গাতে, শুনুন আপনারা।
কাফেররা Babri Masjid ভেঙেছে, আমরা আবার বাংলার মাটিতে, মুর্শিদাবাদের মাটিতে আমরা Babri Masjid প্রতিষ্ঠা করব। পঁচিশ সালে এটার শিলান্যাস করা হবে, ভিত্তি স্থাপন করা হবে। বেলডাঙ্গাতে জায়গার দায়িত্ব দিয়েছি আমার কিছু টিমের লোককে, কয়েকজন ইঞ্জিনিয়ারকেও দায়িত্ব দিয়েছি, তারা প্ল্যান করবে ওই আদলেই যাতে হয়। সেটাতে জায়গা মিনিমাম আট থেকে দশ বিঘা জায়গা জায়গা কিনবো, ট্রাস্টই কিনবো, যে ট্রাস্ট তৈরি করা হবে সেই ট্রাস্ট পয়সা দিয়ে জায়গা কেনা হবে।
পরিষ্কার বলছেন Humayun Kabir, কাফেরদের ভেঙে যাওয়া মসজিদ আমরা এই বাংলায় মুর্শিদাবাদে গড়ে তুলব। কাফের, তার দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও কি এই কাফেরদের লিস্টে রাখছেন তিনি? অবশ্যই রাখতে হবে, কারণ হুমায়ুন কবিরের চোখে সব হিন্দুরাই কাফের এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় ওই একই ক্যাটাগরিতে পড়েন। তো কাফের যাদের বলছেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায় আবার Digha তে জগন্নাথ মন্দির তৈরি করছেন। ঠিক Bangladesh এ কাণ্ডের একেবারে মাঝখানে এসে যে সময় বিজেপি ফ্রন্ট ফুটে খেলছে, সে সময় মমতা বন্দ্যোপাধ্যায় চলে গেলেন Digha তে। Digha তে একটা নকল জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে, জগন্নাথ ধাম তৈরি হবে এবং এর পুরোটাই হচ্ছে সরকারি টাকাতে। শুনুন মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন Digha তে দাঁড়িয়ে।
পুরীর জগন্নাথ মন্দিরের যে হাইট, সেই হাইট অনুযায়ী আমরা এটা করব বলে ঠিক করি। আমি নিজে জায়গাগুলো ভিজিট করি, আমার সাথে গভর্নমেন্টের সব অফিসাররাও ছিল। সেদিনের চিন্তাভাবনার জোরে আজকে তিন চার বছর টাইম লেগেছে এই এত সুন্দর একটা জগন্নাথ মন্দির, জগন্নাথ ধাম তৈরি করতে। এবং পুরীর সাথে নিশ্চয়ই আমরা তুলনা করব না, কারণ ওদেরটা ওদের মতো, আমাদেরটা আমাদের মতো। ওদেরটা রাজ রাজারা করেছেন দীর্ঘদিন আগে, আমাদেরটা আমরা সরকারের পক্ষ থেকে করছি, টোটাল টাকাটাই সরকারের। জায়গাটা অনেক বেশি আছে এখানে, প্রায় কুড়ি একর জমি আছে, ভোগঘর আলাদা আছে, স্টোর রুম আলাদা আছে, গেস্ট রুম আলাদা আছে, বিশ্রাম নেবার জায়গা আলাদা আছে, পুজো দেওয়ার জন্য পুজোর ডালাঘর তৈরি হবে। আমরা এখনও পর্যন্ত প্রায় আড়াইশো কোটি টাকা খরচা করেছি, আরও হয়তো কিছু খরচা করতে হবে, কারণ মাসির বাড়ির ওদিকটাও আমাদের আরেকটু ডেভেলপ করতে হবে, ঘাটটাও ডেভেলপ করতে হবে। রথযাত্রা এবার থেকে শুরু হবে এখানে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আগামী বৈশাখ মাসে অক্ষয় তৃতীয়ার দিন Digha র জগন্নাথ মন্দির উদ্বোধন হবে এবং তারপর জানিয়েছেন এবার এখান থেকেই রথযাত্রা শুরু হবে Digha র জগন্নাথ মন্দির থেকে। এই জন্য তিনি নিজের ব্যাংক অ্যাকাউন্ট থেকে দিয়েছেন পাঁচ লক্ষ টাকা এবং পুরো মন্দিরটাই তৈরি করেছে তার সরকার, ঘোষণা করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সরকারি টাকায় ধর্ম, যেটা একেবারে সংবিধান বিরোধী। সরকারের টাকায় যেমন ইমাম ভাতা হতে পারে না, সরকারের টাকায় যেমন পুরোহিত ভাতা হতে পারে না, সরকারের টাকায় যেমন হজ হাউস হতে পারে না, হজ টাওয়ার হতে পারে না, তেমনি সরকারি টাকায় কোনো মন্দিরও হতে পারে না। সরকারি টাকা রাজ্যের মানুষের টাকা, সরকারি টাকা রাজ্যের মানুষের উন্নয়নের টাকা। সংবিধান বলছে কোনো রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার নিজের টাকা খরচা করে কোনো ধর্মের জন্য কিছু করবে না, মানুষের উন্নয়নের কাজ করবে রাজ্য সরকার। কিন্তু কে শোনে কার কথা? মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্যের নারীদের ব্যাংক অ্যাকাউন্টে বারোশো পনেরোশো টাকার লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন, ব্যাস, আর কি চাই? সংবিধান মানলেন কি মানলেন না তাতে কিচ্ছু এসে যায় না। তাই সরকারের টাকায় রেড রোডে নামাজের যাবতীয় খরচা করে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। সরকারি টাকায় হজ হাউস গড়ে ওঠে, সরকারি টাকায় হজ টাওয়ার গড়ে ওঠে, সরকারি টাকায় ইমাম ভাতা হয়, সরকারি টাকায় পুরোহিত ভাতা হয়, সরকারি টাকায় Digha তে জগন্নাথ মন্দির হচ্ছে। কেউ বলার কিছু নেই। মুখ্যমন্ত্রী সংবিধান ভাঙতেই পারেন। কিভাবে সরকারি টাকা ঘুরপথে ঘুরিয়ে ধর্মে সহযোগিতা করা যায় সেটা মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে শিখতে হবে। আর তিনি এখন পরিষ্কার বলে দিয়েছেন সরকারি টাকাতেই জগন্নাথ মন্দির হচ্ছে। এসব থেকে খেপে গেছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. পরিষ্কার মমতা বন্দ্যোপাধ্যায়কে আজকে বলেছেন সরকারি টাকা নয় ছয়, মমতা বন্দ্যোপাধ্যায় একজন ভেজাল হিন্দু এবং হিন্দু বিরোধী। Suvendu Adhikari এই Digha তে জগন্নাথ মন্দির নিয়ে এবং নকল জগন্নাথ ধাম নিয়ে কি বললেন শুনুন আপনারা।
আর ছাব্বিশ সালে Hindu ভোট আপনি পাবেন না, আপনি একটা ভেজাল Hindu, আপনি Hindu বিরোধী, হিন্দুরা ইউনাইটেড হচ্ছে এই আতঙ্কে এইসব করে বেড়াচ্ছেন। চার ধামের এক ধাম পুরী ধাম, পুরী ধামকে নকল করবেন না, এ অধিকার কোনো Hindu আপনাকে দেয়নি। কেদার ধাম বদ্রী ধামের নকল হয় না, গীতাকে পাল্টে দেওয়া যায় না। আপনি অভিনন্দনকে শুভনন্দন করতে পারেন, পুরী ধামের বদল আপনি করতে পারেন না। আপনার সাহস হয় কোথা থেকে? ধ্বজ তুলব, ভোগশালা তৈরি করব, কোত্থেকে সাহস হয় আমি জানতে চাই। শুধু উড়িষ্যা নয়, এই বাংলা থেকেও আওয়াজ উঠবে, পুরী ধামের নকল মানব না আমরা।
এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের দ্বিমুখী নীতি, যেখানে তিনি তিরিশ শতাংশ মুসলিম ভোট রাখার জন্য মাঠে নামিয়েছেন সিদ্দিকুল্লাহ চৌধুরী, ফিরহাদ হাকিম, Humayun Kabir কে। আর যেহেতু Bangladesh কাণ্ডে এই হিন্দুত্ব নিয়ে বিজেপি এগিয়ে যাচ্ছে এবার, সেহেতু হিন্দুদের ভোট যাতে বিজেপির ভোট ব্যাংকে না যায়, তাই তিনি নেমে পড়েছেন জগন্নাথ মন্দির তৈরি করতে। কি অসাধারণ ব্যাপার! একেই বলে রাজনৈতিক বিচক্ষণতা। মুসলিম নেতাদের নিয়ে মুসলিম তোষণ করছি, পরিষ্কার বলে দিচ্ছি, এটা পুরোপুরি ব্যক্তিগত মতামত, এর সঙ্গে পার্টির কোনো সম্পর্ক নেই। সিদ্দিকুল্লাহ চৌধুরী Muhammad Yunus সরকারের পাশে দাঁড়াচ্ছেন, ফিরহাদ হাকিম কেন Bangladesh ইদের এই রাজ্যের চিকিৎসা হবে না বলে চিৎকার শুরু করছেন, Humayun Kabir মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়ে উস্কানিমূলক মন্তব্য দিচ্ছেন এবং Babri Masjid তৈরি করছেন, আর নিজে পুরীর জগন্নাথ মন্দিরকে নকল করে Digha তে জগন্নাথ মন্দির তৈরি করেছেন, এখানেই নাকি জগন্নাথ ধাম তৈরি হবে। বাংলার মানুষ এইসব কাণ্ড, ধর্মীয় কাণ্ড বুঝতে পারবে কি না সেটা যথেষ্ট সন্দেহ আছে, কারণ আপনারা জানেন বাংলার মানুষের চোখে এখন ভাতা আর ভান্ডারের ঠুলি পড়ে গেছে। যতই বিরোধী দলনেতারা চেঁচান না কেন, বাংলার মানুষকে এই জেগে ঘুমিয়ে থাকা অবস্থা থেকে জাগিয়ে তুলতে অনেক সময় লাগবে। অর্জুনকে যুদ্ধে নামাতে পুরো গীতা সূচনা করতে হয়েছিল, পুরো গীতা তৈরি করতে হয়েছিল স্বয়ং শ্রীকৃষ্ণকে। তো আমাদের বাংলার মানুষ তো কোন ছাড়, আমাদেরকে এখন কতটা চিৎকার করতে হবে এই জেগে ঘুমিয়ে থাকা বাঙালিকে নতুন করে জাগাতে, সেটাই এখন দেখার। আপনারা কি বলেন? কি অসাধারণ বিচক্ষণতা নয় মমতা বন্দ্যোপাধ্যায়ের? একই বলে রাজনৈতিক বুদ্ধি। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক বুদ্ধিকে যারা আন্ডার এস্টিমেট করেন তাদেরকে কিন্তু ভুগতে হবে, সেটা বুদ্ধদেব ভট্টাচার্যই হন আর বঙ্গ বিজেপির নেতারই হন। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন যে Bangladesh নিয়ে বিজেপি হিন্দুদের ভোট ব্যাংককে যদি কনসলিডেটেড করতে পারে, চার পার্সেন্ট প্লাস মাইনাস, বিজেপির হাতে এখন উনচল্লিশ শতাংশ ভোট, চার পার্সেন্ট প্লাস মাইনাস সরকার উল্টে দেবে।
বিজেপি যদি চার পার্সেন্ট Hindu ভোট পায় আর তৃণমূলের তরফ থেকে চার পার্সেন্ট যদি Hindu ভোট কেটে যায়, তাহলে আট পার্সেন্টের একটা ডিফারেন্স হয়ে যাবে, যেটা এই মুহূর্তে উনচল্লিশ পার্সেন্টে থাকা বিজেপি এবং ওই পঁয়তাল্লিশ ছেচল্লিশ পার্সেন্টে থাকা তৃণমূলের ব্যবধান গড়ে দেওয়ার পক্ষে যথেষ্ট। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই দ্বিমুখী নীতি, কি বলেন আপনারা? আমি কি ঠিক বলছি? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলা রাজনীতির, বাংলার ধর্মীয় নীতির এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।